আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আল্লাহর সন্তুষ্টি লাভে কোরআন সুন্নাহর দিক নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করা ছাড়া মুমিনের জন্য বিকল্প কোনো পথ নেই। যারা আল্লাহকে ভুলে অন্য পথ গ্রহণ করে তারা বিপথগামী। পথভ্রষ্টদের তুলনায় মুমিনের কথা ও কাজ কেমন হবে তা তুলে ধরে মহান আল্লাহ ঘোষণা করেন, এ সত্ত্বেও যদি তারা বিমুখ হয়ে থাকে তবে বলে দাও, আল্লাহই তাদের জন্য যথেষ্ট, তিনি ব্যতীত আর কারো দাসত্ব নেই। আমি তারই ভরসা করি এবং তিনিই মহান আরশের অধিপতি। সূরা তাওবা আয়াত নম্বর 129। যেসব বান্দা এ আয়াত অনুযায়ী জীবন পরিচালনা করতে চায় তাদের জন্য রয়েছে চারটি বিশেষ আমল তথা কাজ, যা থেকে কখনো বিরত থাকা যাবে না। স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন সূরায় এ নসিহতগুলো করেছেন। তা হল, নম্বর 1, শোকরগুজার করা। কখনো আল্লাহর শুকরিয়া, কৃতজ্ঞতা আদায় থেকে নিজেকে বিরত রাখা যাবে না। সুখে দুঃখে সব সময় আল্লাহর শুকরিয়া বা কৃতজ্ঞতা জ্ঞাপন করা জরুরি, তবেই আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দেবেন। বান্দার সঙ্গে আল্লাহ তাআলার ওয়াদা এমনই। আল্লাহ তাআলা বলেন, যখন তোমাদের পালনকর্তা ঘোষণা করলেন যে যদি কৃতজ্ঞতা স্বীকার করো তবে তোমাদেরকে আরও দেব, এবং যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি হবে কঠোর। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 7। নম্বর 2, সব সময় আল্লাহকে স্মরণ করা। কখনো নিজেকে মহান আল্লাহ তাআলার স্মরণ থেকে বিরত রাখা যাবে না, কারণ বান্দা যখন আল্লাহকে ভুলে যায় তখন আল্লাহ ও বান্দাকে ভুলে যায়, নাউজুবিল্লাহ। আর বান্দা যখন আল্লাহকে স্মরণ করে আল্লাহ তাআলাও বান্দাকে স্মরণ করেন। এটিও মহান আল্লাহ পাকের ঘোষণা। সুতরাং তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ রাখব, এবং আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। সূরা বাকারা আয়াত নম্বর 152। নম্বর 3, সব সময় আল্লাহর কাছে চাওয়া বা প্রার্থনা করা। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে কিছু চায় না, আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হন। তাহলে চিন্তা করার বিষয়, আল্লাহ যার প্রতি রাগান্বিত হন তার অবস্থা কি হতে পারে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বান্দাকে তারই কাছে সাহায্য প্রার্থনা করার নির্দেশ ও উপদেশ দেন। আল্লাহর কাছে কখনো নিজেকে দোয়া করা থেকে বিরত রাখা যাবে না। যদি কেউ আল্লাহর কাছে দোয়া না করেন তবে তিনি বিপদে আর বান্দার ডাকে সাড়া দেবেন না। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের প্রভু বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা আমার ইবাদতে অহংকার করে, অর্থাৎ আমাকে না ডাকে, তারা দ্রুতই জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত হয়ে। সূরা মুমিন আয়াত নম্বর ৬০। নম্বর ৪, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অনেক আয়াতে বারবার তার কাছে ক্ষমা প্রার্থনার কথা বলেছেন, বারবার ক্ষমা প্রার্থনার প্রতিদান ও প্রাপ্তির কথাও বলেছেন। সুতরাং কখনো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া থেকে নিজেকে বিরত রাখা যাবে না, তবেই আল্লাহ বান্দাকে নাজাত বা মুক্তি দেবেন। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ কখনোই তাদের উপর আযাব নাজিল করবেন না যতক্ষণ হে রাসূল আপনি তাদের মাঝে অবস্থান করবেন। আর তারা যতক্ষণ ক্ষমা প্রার্থনা করতে থাকবে আল্লাহ তখনও তাদের উপর আযাব দেবেন না। সূরা আনফাল আয়াত নম্বর ৩৩। কোরআনুল কারীমের উল্লেখিত আয়াতে এ বিষয়টি প্রমাণিত যে কখনো মহান আল্লাহর কৃতজ্ঞতা স্মরণ, দোয়া বা প্রার্থনা করা এবং ক্ষমা চাওয়া থেকে বিরত থাকা যাবে না। আল্লাহর শুকরিয়া স্মরণ, দোয়া প্রার্থনা ও ক্ষমা চাওয়ার মাধ্যমেই বান্দা দুনিয়া ও পরকালের সব অনুগ্রহ ও সফলতা লাভ করবে। সুতরাং মুমিন মুসলমানের উচিত এভাবে প্রার্থনা করা, হে আল্লাহ, আমাকে তোমার শুকরিয়া আদায় করার তৌফিক দাও, তোমাকে যথাযথভাবে স্মরণ ও তোমার জিকির করার তৌফিক দাও, তোমার কাছে সঠিক নিয়মে দোয়া করার তৌফিক দাও এবং তোমার কাছে যথাযথভাবে ক্ষমা প্রার্থনা করার তৌফিক দাও। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দুনিয়া ও পরকালে তার প্রিয় বান্দায় পরিণত হওয়ার জন্য উল্লেখিত আমলগুলো দিয়ে নিজেদের জীবন সাজানোর তৌফিক দান করুন। আল্লাহর শুকরিয়া আদায়, জিকির আজকার, দোয়া করা ও ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.